কর্মসূচি ঘিরে শহীদ মিনারে জড়ো হচ্ছেন বৈষম্য বিরোধীরা। আসামি ছিনিয়ে নিতে থানায় হামলা এবং অবৈধ ইট ভাটার আগ্রাসন ধ্বংস হচ্ছে মধুপুরের শালবন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
ইস্পাহানি মির্জাপুর শ্রেষ্ঠ ব্লেন্ডের অনন্য স্বাদের দারুণ চা। এর সতেজতা, ঘ্রাণ আর মন কাড়া স্বাদের তুলনা নেই।
চা যদি হয় ইস্পাহানি মির্জাপুর, টি স্টলেও লাইফটা ভরপুর।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বানে সাড়া দিয়ে মার্চ ফর ইউনিটি কর্মসূচিতে যোগ দিতে সারা দেশের শিক্ষার্থীরা জড়ো হতে শুরু করেছেন কেন্দ্রীয় শহীদ মিনারে। আজ মঙ্গলবার ভোর থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় সংলগ্ন এলাকাগুলোতে জড়ো হতে দেখা যায় তাদের। এলাকায় ছোট ছোট ঝটিকা মিছিল করছে দেশ থেকে আসা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিভিন্ন ইউনিট। নেতৃবৃন্দ দল বেঁধে ক্যাম্পাসে ঘুরে ঘুরে আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে, দিল্লি না ঢাকা ঢাকা, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ ইত্যাদি স্লোগান দিচ্ছেন। এদিন সবার আগে সমাবেশ স্থল তথা শহীদ মিনারে এসে উপস্থিত হয় মৌলভীবাজার ইউনিটে। জানা গেছে এখনও বেশ কয়েকটি ইউনিট পথে আছে। বিকাল তিনটায় শুরু হবে মূল অনুষ্ঠান। এর আগে চলবে সাংস্কৃতিক অনুষ্ঠান ও অন্যান্য কার্যক্রম। মূলত আজ জুলাই আন্দোলনের ঘোষণাপত্রে প্রকাশ কথা ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের। এ নিয়ে সমালোচনার মুখে কর্মসূচি বাতিল করে মার্চ ফর ইউনিট কর্মসূচি ঘোষণা দেওয়া হয়। আসামি ছিনিয়ে নিতে নরসিংদীর মাধবদী থানায় হামলা ও ভাঙচুর চালিয়েছে দুর্বৃত্তরা। সোমবার বিকেলে এই ঘটনা ঘটে। হামলার খবর পেয়ে অতিরিক্ত পুলিশ ঘটনাস্থলে অবস্থান নেয়। এ ঘটনায় জড়িতদের শনাক্তে অভিযান শুরু করেছে পুলিশ। পুলিশ জানায়, কয়েকদিন আগে চট্টগ্রাম থেকে একটি তেল বোঝাই ট্রাক ময়মনসিংহ যাচ্ছিল। তেল বোঝাই ট্রাকটি ঢাকা সিলেট মহাসড়কে পৌঁছালে ছিনতাইকারীদের কবলে পড়ে। এ ঘটনার জের ধরে গত রোববার মাধবদী থানায় অভিযোগ দায়ের করে তেল মালিক। এরই ভিত্তিতে মাধবদী টাটাপাড়া ছয় নং ওয়ার্ডের পৌরসভার সদ্য সাবেক কমিশনার দেলোয়ার হোসেনের ছেলে তানভীর হোসেন সহ চারজনকে আটক করে মাধবদী থানা পুলিশ। এই জের ধরে সাবেক কমিশনার দেলোয়ার হোসেন ও তার ছেলে তানভীর হোসেনের সমর্থকরা মাধবদী থানায় হামলা চালায়। মাধবদী থানার ওসি নজরুল ইসলাম বলেন, আসামি ছিনিয়ে নেওয়ার জন্য কিছু দুষ্কৃতিকারীরা থানার গেইটে হামলা করেছিল। আমরা অ্যালার্ট ছিলাম, তারা ভেতরে ঢুকতে পারেনি। অবৈধ ইটভাটার কারণে টাঙ্গাইলের মধুপুর উপজেলার শালবন এলাকা ধ্বংসের মুখে পড়েছে। দেখছে না বিভাগীয় বন বিভাগ, অসৎ কর্মকর্তারা হাতে নিচ্ছে লক্ষ লক্ষ টাকা। পরিবেশ অধিদপ্তরের টাঙ্গাইল কার্যালয় সূত্রে জানা গেছে, মধুপুর শালবনের আশেপাশে বিশটি ইটভাটা গড়ে উঠেছে, যার মধ্যে মাত্র একটি ইটভাটার পরিবেশগত ছাড়পত্র রয়েছে। বাকি উনিশটি ইটভাটা সম্পূর্ণ অবৈধ এবং এসব ভাটায় নিয়মিত শালবনের গাছ পুড়িয়ে ইট তৈরি করা হচ্ছে, যা জীববৈচিত্র্য ও পরিবেশের জন্য মারাত্মক হুমকির সৃষ্টি করছে।
সরেজমিনে দেখা গেছে, কিছু ইটভাটা বন্ধ থাকলেও বেশিরভাগ চালু হয়েছে এবং ইট তৈরি করতে কাঠ পুরনো হচ্ছে। যদিও কিছু ভাটায় কয়লা দেখা যায়, তবে তা কেবল দেখানোর জন্য ব্যবহার করা হচ্ছে। এদিকে ইট তৈরির জন্য পাহাড়ের লাল মাটি ও তিন ফসলি জমির মাটি ব্যবহার করা হচ্ছে, যা প্রশাসনের অনুমোদন ছাড়াই সংগ্রহ করা হচ্ছে। পরিবেশ অধিদপ্তরের টাঙ্গাইল কার্যালয়ের উপপরিচালক মিয়া মাহমুদুল হক জানিয়েছেন, অবৈধ ইটভাটার বিরুদ্ধে মোবাইল কোর্ট পরিচালনা কোনো নির্দেশনা এখনও জানা নেই। নির্দেশনা পেলে ব্যবস্থা নেওয়া হবে বলে তিনি আশ্বাস দেন। বাংলাদেশ পরিবেশ আইনবিদ সমিতির বিভাগীয় সমন্বয়কারী গৌতম চন্দ্র বলেন, বনের তিন কিলোমিটারের মধ্যে ইটভাটা নির্মাণের কোনো অনুমোদন নেই। মধুপুর এলাকার এসব অবৈধ ইটভাটা বন্ধের দাবি জানাচ্ছি। এটিভি সংবাদের সম্পাদক এস এম জামান বলেন, মধুপুর শালবন ও এর জীববৈচিত্র্য রক্ষায় এসব অবৈধ ইটভাটা বন্ধের এখনই উদ্যোগ নিতে হবে। আমরা আশাবাদী পরিবেশ মন্ত্রণালয়ের উপদেষ্টা বিষয়টি গুরুত্ব দিয়ে পদক্ষেপ নেবেন। সঠিক পদক্ষেপ নিতে ব্যর্থ হলে সামাজিক বনায়ন হবে ধ্বংস, প্রশ্নবিদ্ধ হবে সংশ্লিষ্ট মন্ত্রণালয়। এটিভি সংবাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।